বদলি করা হয়েছে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা হারুন অর রশীদকে। ডিবি প্রধানের দায়িত্ব থেকে সরিয়ে তাকে
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে News হচ্ছে, আপনারা সবাই জানেন যে বর্তমান সময় ডিবি প্রধান হারুন সাহেব, তিনি কিন্তু আসলে তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাকে বদলি করে দেওয়া হয়েছে অন্য জায়গায়। কারণ বর্তমান সময় তার নাকি বাতের ভিডিও সাহায্য করছে, সেই কারণে কিন্তু আরও তার একটি গোপন ভিডিও ভাইরাল হওয়ার কারণে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে আসলে। তো বন্ধুগণ, আমরা সেই তার ভিডিওটা দেখে আসলে তাকে কোন পথ দেওয়া হয়েছে, তাকে সরিয়ে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, তো বন্ধুগণ আমরা সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি।
বদলি করা হয়েছে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার গোয়েন্দা হারুন অর রশীদকে। ডিবি প্রধানের দায়িত্ব থেকে সরিয়ে তাকে ক্রাইম অ্যান্ড অপারেশনসের অতিরিক্ত কমিশনার করা হয়েছে।
ঘটনা শুক্রবারের। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তিনজন নিরাপত্তাহীনতায় ভুগছিলেন দাবি করে তাদের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়। পরদিন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং রোববার নুসরাত তাবাসসুমকেও নেওয়া হয় সেখানে।
সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছেন। এছাড়া রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সহ নানা সহিংসতা আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত এখানে সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
রোববার রাতেই ডিবি কার্যালয়ে ৬ সমন্বয়কারীর একটি ভিডিও চিত্র প্রকাশ করা হয়, যেখানে দেখা যায় কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ক সকল আন্দোলন স্থগিত করেছেন। এরপর মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুন অর রশীদের সাথে খাওয়ার একটি ভিডিও প্রকাশ করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি স্বাভাবিক ঘটনা হিসেবে নেননি নেটিজেনরা। সোমবার ক্ষোভের প্রতিফলন দেখা যায় হাইকোর্টেও। একটি আবেদনের শুনানিতে দুই বিচারপতির বেঞ্চ এর সমালোচনা করেন। হাইকোর্ট মন্তব্য করেন, ডিবি অফিসে যাকে তাকে ধরে নিয়ে খাবার টেবিলে বসিয়ে এভাবে জাতির সঙ্গে মশকরা করবেন না।
ভাতের টেবিলে বসে ছবি তুলে এটা ই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
সেদিন গোয়েন্দা কার্যালয়ে হাইকোর্টের এই উষ্মা প্রকাশ সম্পর্কে হারুনের বক্তব্য জানতে চেয়েছিলেন সাংবাদিকরা, তবে সে প্রশ্নের উত্তর এড়িয়ে যান তিনি।
ডিবি একটি আস্থার জায়গা, সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না।
গত বছর বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে তুলে ডিবি কার্যালয়ে নিয়ে আপ্যায়নের দৃশ্য ভাইরাল হয়। এরপর টানা এক বছর গোয়েন্দা কার্যালয়ে সেখানে অভিযোগ নিয়ে যাওয়া অনেককেই আপ্যায়িত করেছেন অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন। সেসব আপ্যায়নের ছবি ও ভিডিও ফুটেজ নিয়ে সমালোচনা হলেও এবার তা গড়ালো বদলিতে। ডিবি থেকে আলোচিত এ পুলিশ কর্মকর্তার গন্তব্য এখন ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনসের অতিরিক্ত কমিশনার হিসেবে। তার জায়গায় এসেছেন অতিরিক্ত police commissioner Mohammad Ashrafuzzaman. Zahid Hossain, ATN news, Dhaka.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে ডিবি প্রধান হারুনকে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, তাকে অন্য জায়গায় কিন্তু বদলি করা দেওয়া হয়েছে আসলে। তার নামে অনেক ধরনের ছিল, ঘটনা ছিল, কারণ সম্প্রতি সময় তার একটি গোপন ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে আসলে। সেসব বিষয় কিন্তু বিবেচনা করে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে আসলে তারপর থেকে। এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।